বাচ্চাদের দিয়ে সাজিয়ে কত সুন্দরভাবে নিয়ে এসছে দেখুন। আর তার চারপাশে আছে তাদের ভক্তগণ, শান্তিহরির যুগল, তার সাথে ভক্তগণেরা সুন্দর আনন্দে মাতাম দিচ্ছে। সুন্দর বরণডালা দিয়ে অভিনব এবং মঙ্গল ঘট সহ আমাদের শান্তিহরির যুগলও এখানে উপস্থিত হচ্ছে এই দলটির মধ্যে। জয় নিশান, জয় সিঙ্গা বাজিয়ে আমাদের এখানে দলটি এসে উপস্থিত হচ্ছে। আপনারা একটু সকলে পরিদর্শন করুন এবং সকলকে দেখারও সুযোগ করে দিন। এই দলটা সুদূর নদিয়া জাগুলিয়া থেকে এসছে। শান্তিহরি যুগল মিলন এখানে দেখা যাবে। শান্তিহরির যুগল এখানে তো শান্তিহরির যুগল এখানে বাচ্চাদের দিয়ে তৈরি করিয়ে নিয়ে আসা হয়েছে এবং সুন্দর যুগল ঘট, তার সাথে আমাদের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দলটিকে।